জাগো দুর্গা, জাগো দশ প্রহর
বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে এই রাগিনী হলে উপস্থিত সকলকে জানাই প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বাঁকুড়া জেলা পুলিশ সর্বদা মানুষের সাথে ও মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ ও সমাজের পিছনের শ্রেণীর বাচ্চাদের সুস্থ চারুকলার ভালোবাসা জাগানোর প্রতিষ্ঠান কোরক। এই দুইয়ের মেলবন্ধনে ও বাঁকুড়া সদর থানার ব্যবস্থাপনায় আজকের আমাদের এই বিশেষ অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শ্রী বৈভব তিওয়ারি আইপিএস মহাশয়, জেলা আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া। উপস্থিত আছেন শ্রী সিদ্ধার্থ দর্জি, অতিরিক্ত জেলা আরক্ষাধ্যক্ষ সদর বাঁকুড়া মহাশয়। উপস্থিত আছেন শ্রী অরুণাভ দাস, ডিএসপি ডিএনটি বাঁকুড়া মহাশয়।
পুলিশ প্রশাসনের তরফ থেকে গতবার থেকে কারকের সাথে মিলিয়ে আমরা এই প্রোগ্রামটা শুরু করেছিলাম। আজকে আবার সেকেন্ড টাইম আমরা আপনাদের সামনে এসেছি, আপনাদেরকে কিছু কাপড়গুলো দিচ্ছি। ছোট ছোট বাচ্চাদেরকে হাসতে দেখি, ওদের হাতে কিছু উপহার তুলে দিতে পারি, আমাদের পুজো খুব ভালোভাবে কাটে। আর এই ছোট বাচ্চারা যারা আছে, যাদের গার্জিয়ান এখানে আছেন, কারকের লোক এখানে আছেন, তাদের কেউ বলবো এনাদের ভালো করে টেক কেয়ার করা, এনাদের খুব দেখাশোনা, পড়াশোনা থেকে শুরু করে খাওয়া দাওয়া সবারই কিন্তু খেয়াল রাখা। এরাই আমাদের ফিউচার আছে। এই ছোট ছোট বাচ্চা যারা আছে এরাই আগে গিয়ে আমাদের দেশ সামলাবে, আমাদের রাজ্য সামলাবে, আমাদের বাঁকুড়ার নাম সুনাম করবে। আমরা চাই এদের সাথে বাঁকুড়া পুলিশের একটা খুব সুন্দর সম্পর্ক থাকে, আর পুলিশ নিয়ে যারা অনেকেই অনেক কথা বলে যে পুলিশের কাছে যেতে ভয় পায়, তেমন ভয়ের কোনো কারণ নেই। আমরা চাই এই বাচ্চারা আমাদেরকে নিজের বন্ধু ভাবে, এই জন্য এই ধরনের প্রোগ্রাম আমরা করি। যখনই কোনো সমস্যা হয় এই বাচ্চারা আমাদের কাছে চলে আসে। আর আমি সকল বাচ্চাদেরকে বলবো, আর বাচ্চাদের সাথে ওনাদের মায়েরা, দিদিরা যারা বসে আছেন তাদেরকেও বলবো, পুলিশকে আপনারা নিজের বন্ধু ভাববেন। আর কোনো সমস্যা থাকলে পুলিশ কাকুর কাছে সঙ্গে সঙ্গে আসবেন, জানাবেন। আমরা আপনাদের জন্য সবসময় প্রস্তুত আছি, সবসময় আপনাদের জন্য আমরা ডিউটি করছি। পুজো চলে এসেছে, কারকের যে মেম্বার্সরা এখানে এসেছেন, যারা আজকে এই প্রোগ্রাম আমাদের সাথে করছেন বাচ্চাদের জন্য, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনারা এই বাচ্চাদের জন্য অনেক কিছু করেন। আমি দেখছি ওনারা অনেক কিছু পারফরমেন্স দিচ্ছেন, অনেক রকম ট্রেনিং হচ্ছে, তাদেরকেও ধন্যবাদ। আজকে প্রোগ্রাম যারা অর্গানাইজ করছে তাদেরকে ধন্যবাদ। আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মিডিয়ার বন্ধুরা এখানে এসেছেন, তাদেরকেও পুজোর শুভেচ্ছা আর এখানে আসার জন্য ধন্যবাদ জানাই। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মায়ের আশিস আপনাদের সাথে থাকুক, এটাই আমরা চাই। নমস্কার।
আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাক বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
কোরকের ছোট ছোট ছানাদের হাতে পুজোর উপহার তুলে দিয়ে ছোট ছোট ছানাদের হাতে পুজোর উপহার তুলে দিয়ে আজকের এই মহৎ কাজ শুরু হয়েছে। উপহার তুলে দিচ্ছেন মাননীয় শ্রী বৈভব তিওয়ারি মহাশয়। আজকে কোরকের বাচ্চাদের জন্য বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে নতুন বস্ত্র নিয়ে এসেছিলেন। একশো ছাব্বিশ জন বাচ্চাকে আজকে বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে নতুন জামা কাপড় দেওয়া হলো। তারা প্রত্যেকেই কোরকের বাচ্চা, কোরকের আঙিনায় তারা বড় হচ্ছে। আর কোরক পরিবারের পক্ষ থেকে ছিল এই এক একশো ছাব্বিশ জন বাচ্চার মায়েদের জন্য নতুন শাড়ি। সকলের মুখে হাসি ফুটুক, পুজো সকলের ভালো কাটুক। আমরা একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু তার মাঝেও যারা দিন আনে দিন খায়, খেটে খায়, তাদেরও তো রুজি রুটির বিষয় রয়েছে এবং তারাই পুজোটার দিকেই চোখ মেলে তাকিয়ে থাকে। তাই সকলের পুজো ভালো কাটুক।
কোন গানের সুরে পুরানো দিনের কথা আসে, মনে পুরানো দিনের কথা আসে, মনে আসে, ফিরে আসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। একবার সকলে একবার গাইবো। আজকে এত আনন্দের একটা দিন, এত স্যাররা আমাদের সাথে উপস্থিত হয়েছে, পুজোর একটা দিন, একবার সকলে একসাথে গাই একবার। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।